আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে টি শার্ট ডিজাইন করতে পারবেন। আপনারা স্ক্রিনে এখন যে টি শার্টটি দেখতে পাচ্ছেন এটা আমার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে ডিজাইন করা। তো কিভাবে এরকম টি শার্ট ডিজাইন করবেন আজকের ভিডিওতে দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমে ফোন থেকে pixellab অ্যাপসটি ওপেন করব। ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখান থেকে নিউ টেক্সট এটা বাম দিকের উপরের কোণে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। ওকে, ডিলিট করে দিলে ঠিক এরকম পেজ আপনার সামনে শো করবে। এবার ডান দিকের উপরের কোণে যে থ্রি লাইন অপশন রয়েছে এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ইমেজ সাইজ এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখুন বাম দিকে বারোশো আশি রয়েছে, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে পাঁচশো পঁচানব্বই করে দিবেন এবং ডান পাশে করে দিবেন আটশো একচল্লিশ। এখান থেকে ওকে করে দিবেন। মূলত গেঞ্জি ডিজাইন করার এটাই অ্যাকুরেট সাইজ। এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে পিকচার দিয়ে গেঞ্জি ডিজাইন করবেন সেটা এখানে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে ফ্রম গ্যালারি, এখান থেকে আপনার যেটা দিয়ে ডিজাইন করবেন সেটা অ্যাড করে নেবেন। আমি এখান থেকে সাইকেল দিয়ে ডিজাইন করব, সাইকেলটি অ্যাড করে নিচ্ছি। এখান থেকে ওকে করে দিব। যেহেতু এটা অনেক বড় হয়ে গেছে, এখান থেকে ধরে ছোট করে নিব। এভাবে আপনার প্রয়োজন মতো আপনি করে নেবেন, ঠিক আছে? তো আমি নিয়ে নিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, নিচে তিন নাম্বার যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর স্লাইড করে ডান দিকে আসবেন। ডান দিকে আসলে এখানে দেখতে পাবেন কালার নামে একটি অপশন, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখান থেকে এটা অ্যালাউ করে দিবেন। একটু উপরের দিকে স্ক্রল করলে দেখবেন নিচে অনেক কালার রয়েছে, এখান থেকে কালার অ্যাড করে নেবেন। আমি এখান থেকে হলুদ দিয়ে দিলাম। তো এই সাইকেলের পজিশনটি ঠিক মাঝখানে নেওয়ার জন্য এই যে রিলেটিভ পজিশন, এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি আপনার মতো পজিশন ঠিক করে নেবেন, ঠিক আছে? আমি করে নিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে, ডান দিকে স্লাইড করে চলে আসব। চলে আসলে এখান থেকে স্ট্রোকে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে এটা অ্যালাউ করে দিব, এখান থেকে ওকে করে দিব, ঠিক আছে? এবার আমাদের যে কাজটি করতে হবে, উপরের কোণে দেখুন এরো অপশন রয়েছে, এই এরো অপশনে ক্লিক করে এখান থেকে এটা লক করে দিব। আবার এরো অপশনে ক্লিক করে বের হয়ে আসবে এভাবে। এবার আমাদের টেক্সট নিতে হবে। নেওয়ার জন্য নিচে যে এই অপশন রয়েছে এর উপরে ক্লিক দিবেন, এখান থেকে টেক্সটের উপরে ক্লিক করে দিবেন। কলম আইকনে ক্লিক করে এডিট করে নেবেন। এই নেক্সট টেক্সট এটা ডিলিট করে দিবেন ডিলিট অপশনে ক্লিক করে। এখানে লিখব রাইড, রাইট লিখে ওকে করে দিব। স্লাইড করে ডান দিকে আসবো, নিচের অপশনগুলো এখান থেকে সাইজ একটু বড় করে নেব। ঠিক আছে, এটা এই বাইসাইকেলের নিচে নিয়ে আসবো, ওকে করে দিব। এটার ফন্ট অ্যাড করতে হবে। স্লাইড করে ডান দিকে আসবো, এখান থেকে ফন্টের উপরে ক্লিক করে দেব। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ফন্ট অ্যাড করতে পারবেন। তা আমি একটি দিয়ে দিচ্ছি, থেকে ওকে করে দিব। লেখাটি আর একটু বড় করে নেব, আবার সাইজে চলে আসবো। এভাবে আপনি বড় করে নেবেন আপনার যতটুকু প্রয়োজন। ঠিক আছে, এই লেখার কালার দেব, এর জন্য কালার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে কালার দিয়ে দিব, এখান থেকে ওকে করে দিব। স্লাইড করে ডান দিকে আসবো, আসার পরে এখান থেকে স্ট্রোক এটার উপরে ক্লিক করে দিব। এখান থেকে অ্যালাউ করে দিব, এখান থেকে টিক দিয়ে দিব। ওকে, এটা পজিশন মতো বসে নেবেন। নেওয়ার পর এর অপশনে ক্লিক করে সেমভাবে লক করে দিবেন, আবার এর উপরে ক্লিক দিয়ে বের হয়ে আসবেন। আবারও টেক্সট নিতে হবে, এর জন্য টেক্সটে ক্লিক করব। এখান থেকে এডিটে ক্লিক করব, নিউ টেক্সট ডিলিট করে দিব। এখানে লিখব বিউটিফুল, বিউটিফুল লিখে ওকে করে দিব। সাইজে একটু বড় করে নিব, এটা টেনে ধরে নিয়ে চলে আসবো, ট্যাপ করে ধরে নিচে নিয়ে আসবো। ঠিক আছে, একটু ক্রস করে নিব, এভাবে টিক দিয়ে দিব। সেমভাবে ফন্ট অ্যাড করে নেবেন, আপনার যেটা পছন্দ হয় সেটা দিয়ে দিবেন। এখান থেকে ওকে করে দিব। ঠিক আছে, সিলেক্ট করে ডান দিকে আসবো, স্ট্রোক দিয়ে দিব। এই ফন্ট আমার ভালো লাগতেছে না, আমি আবার চেঞ্জ করে নেব। তো আপনিও পছন্দ মতো এভাবে চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, সাইজ একটু ছোট বড় করে নিব, এর অপশনে ক্লিক করে লক করে নিব। ওকে, আবার টেক্সটে ক্লিক দিয়ে কলম আইকনে ক্লিক করব, নিউ টেক্সট ডিলিট করে দিব। এখান থেকে আবার একটি ফন্ট লেখা অ্যাড করে নেব, ওকে করে দিব। সাইজ একটু বড় করে নিব, সেম ভাবে ট্যাপ করে ধরে নিচে নিয়ে আসব, এভাবে পজিশন মতো অ্যাড করে নেব। ফন্ট অ্যাড করব সেম ভাবে, ফন্টে ক্লিক দিব, এখান থেকে ওকে করে দিব। সাইজ আর একটু বড় করে নেব।
ওকে করে দিব, স্ট্রোক দিয়ে দিব সেম ভাবে, কালার দিয়ে দিব, এর অপশনে ক্লিক করে লক করে দিব। এবার আমাদের যে কাজটি করতে হবে, আপনাদের দেখানোর জন্য আমি তাড়াতাড়ি করতেছি, আপনি সময় নিয়ে করবেন আরো সুন্দর হবে, ঠিক আছে? এবার আমাদের যে কাজটি করতে হবে, এর অপশনে ক্লিক করব, নিচে এই অপশনে ক্লিক করে দেব। দেওয়ার পর এখান থেকে টিক দিয়ে দিব সব কয়টাতে, ওকে দিয়ে নিচে এই অপশনে আবার ক্লিক করে দিব, ওকে করে দিব। এটা একটিতে রূপান্তর হয়ে গেছে, ঠিক আছে? এই লেখাটি পিএনজি আকারে সেভ করতে হবে আগে। সেভ করার জন্য আমরা নিচের চার নম্বর অপশনে ক্লিক দিব, এখান থেকে ট্রান্সপারেন্ট এই অপশনে ক্লিক করে দেব, এখান থেকে শেয়ার অপশনে ক্লিক দিব, কাস্টমে ক্লিক দিব, ভেরি আলট্রা বা আলট্রা করে দিয়ে আপনি সেভ করে নেবেন, ঠিক আছে? সেভ করা হয়ে গেলে আমরা pixellab অ্যাপসটি ওপেন করে নেব। আবার এখান থেকে নিউ টেক্সট এটা ডিলিট করে দিব, আবার থ্রি লাইনে ক্লিক দিব, ইমেজ সাইজের উপরে ক্লিক করে দিব, এখান থেকে পাঁচশো পঁচানব্বই করে দিব, এখান থেকে আটশো একচল্লিশ করে দিব, দিয়ে ওকে করে দিব, ঠিক আছে? এবার যে গেঞ্জির উপরে আপনি ডিজাইন করবেন, প্লাস আইকনে ক্লিক করে আপনি সেই গেঞ্জি অ্যাড করে নেবেন। তো আমি একটি গেঞ্জি অ্যাড করে নিচ্ছি। তো গেঞ্জিটি অ্যাড করে নিলাম, এটা প্রয়োজন মতো ছোট বড় করে নেবেন। নিচের তিন নম্বর অপশনে ক্লিক করে রিলেটিভ পজিশনে ক্লিক দিবেন, দিয়ে আপনার পজিশন ঠিক করে নেবেন। লেয়ার অপশনে ক্লিক করে লক করে দিবেন, দেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক দিবেন ফ্রম গ্যালারি, দিয়ে আপনার যে ট্রান্সপারেন্ট যে পিকচারটি সেভ করলেন একটু আগে সেটা অ্যাড করে নিতে হবে। এখান থেকে আমি যেটা সেভ করলাম লেখাটি আমি এখান থেকে অ্যাড করে নেব। পজিশন মতো এটা টেনে ছোট বড় করে নিব যতটুকু আমাদের প্রয়োজন, ঠিক আছে? পজিশন আপনি ঠিক করে নেবেন আপনার যতটুকু দরকার। তো দেখুন আমাদের কিন্তু গেঞ্জি ডিজাইন হয়ে গেছে। আপনি চাইলে সেম ভাবে যে কোনো গেঞ্জি ডিজাইন করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো ছবিটি সেভ করার জন্য আবার শেয়ার আইকনে ক্লিক দিবেন, এখান থেকে কাস্টমে ক্লিক দিবেন, আলট্রা করে দিয়ে সেভ করে দিবেন। ওকে।